বর্ষাকাল একদিক থেকে যেমন আমাদের অনেক উপকার করে থাকে, তেমনি এর অনেক অপকারও আছে। এই সময় এত রকমের পোকা মাকড় কেল্লই কেঁচো হয়ে থাকে যে একটা বিরক্তি ভাবেই থাকে। দেখো সকাল সকাল উঠে আজকে আমাদের এখানে কত মানে সারা রাত ধরে এত পোকার উত্তপ্ত করছিল, তাই দেখো এখানে সারা ব্যালকনি জুড়ে সারা ঘর জুড়ে শুধু পোকা আর পোকা। তাই সকাল থেকে মাথাটা পুরো একেবারে গরম হয়ে গেছে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে অনেকদিন পর তোমাদের সাথে ভিডিওটা শুরু করছি। তো ভিডিওটা শুরু করা আজকেও হতো না, তো আজকে একটা কারণে ভিডিওটা শুরু করছি। এটা মানে সত্যি খুবই বিরক্তকর একটা, মানে কতটা যে বিরক্ত লাগছে তোমরা দেখে বুঝতে পারছো। তোমাদেরকে দেখিয়েছি আমি সকালে যে কত মানে বর্ষাকালে তো জল হবে এটা সবাই জানে, তো এত পোকা মানে ঘরগুলো পরিষ্কার করতে গিয়ে আমি যে কী করবো মানে আমার মাথাটাই খারাপ হয়ে যাচ্ছে। তার জন্য তোমাদেরকে দেখালাম যে বর্ষাকালে একদিক থেকে যখন জলটা মানে হলে মানুষের অনেক উপকার হয়, তেমনি আমাদের যে কতটা কষ্ট হয় এই পোকা হলে পরিষ্কার করতে। তো কার কার বাড়িতে এরকম পোকাতে মানে উত্তাপ করে তোমরা একটু কমেন্টে অবশ্যই জানাবে। আর তার সাথে সাথে রিয়ার সংসারে তোমাদেরকে আরও একবার অনেক অনেক বেশি স্বাগত ভালোবাসা জানাই। তো ভিডিওটি তোমরা দেখতে থাকো, আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। এখান থেকে দেখলে তোমরা ভালো করে বুঝতে পারবে যে পোকাটা ঠিক কত কত জায়গাতে হয়েছে। তো চলো বন্ধুরা, আমি আর কথা না বাড়িয়ে এই পোকাগুলোকে পরিষ্কার করে ফেলি। পুরো ঘরে হয়ে গেছে আসলে, নিচটা পরিষ্কার করে এলাম, ওগুলো তোমাদেরকে অতটা দেখাতে পারলাম না। তো এখন এই উপরটা আমাকে পরিষ্কার করতেই হবে, তো পরিষ্কার করে নিই চলো। একদিক থেকে যেরকম বর্ষা না এলে সমস্ত চাষিরা না খেয়ে মারা যাবে, মানে চারিদিকে ফসল তো একটুকুনো হবে না বললেই চলে। তো তার ফাঁকেও যে মানে জিনিসগুলো দেখে আমাদের খুবই কষ্ট লাগে, সেটা হচ্ছে বিশেষত আমার তো বেশি কষ্ট লাগে এই পোকা মাকড় কেল্লই কেঁচো দেখলে একেবারে যেন অস্বস্তির শেষ থাকে না। তাই দেখো সকাল থেকে তো নানা রকমের কাজে ব্যস্ত থাকি, তার ওপরে যদি সারা রাত ধরে এরকম পোকা ভাবে অত্যাচার করে তাহলে আর কি করে পারা যায় বলো তো। তাই দেখো সকাল সকাল মানে ঝাঁটাবো কি, এগুলো তো আরও বেশি করে যত ঝাঁটাচ্ছি উড়ে উড়ে ঘরে গিয়ে আবার আসছে। তাই দেখো রুমগুলো ভালো করে ঝাড় দিয়ে দিচ্ছি। আর নিচে এত পোকা হয়েছিল সেগুলো তো তোমাদেরকে দেখাতে পারলাম না, তাহলে ভিডিওটা আমার 50 মিনিটের হয়ে যেত। তাই উপরটায় তোমাদেরকে দেখাচ্ছি, তাই উপরটায় তোমরা দেখতে পাচ্ছ। তাই যতবারই ঝেঁটায় না কেন সেগুলো উড়ে উড়ে যে আরও ঘর দিকেই যাচ্ছে সেটা আমি ভালোই বুঝতে পারছি। তো দেখো এইটুকু মাত্র ঝেঁটালাম, তাতে কত পোকা হয়েছে, আর ব্যালকনিতে সব থেকে বেশি। আসলে যেদিকে একটু লক্ষ্য না রাখবো সেটাই হয় আমাদের মানে বিরক্তির কারণ। আসলে সে কালকে আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম, তার জন্য ব্যালকনির লাইটটা পুরো সারা রাত জ্বলেছে, তাই পোকাগুলো সুবিধা হয়েছে। তাই পোকাগুলো পুরো ব্যালকনি জুড়ে এসেছে, আর সবারই লাইট বন্ধ, তাই ওই লাইটটা জ্বালা দেখে আর এই পোকাগুলো দেখবে তুমি লাইটেই বেশি আসে।
আসলে একটা কথাতে আছে না, পিকপিলিকার পাখা গজায় মরিবার তরে, সেই হচ্ছে এদের ব্যাপার। তা এরা তো দেখো কত লাইটে এসেছে আর আমার ঘর একেবারে এলোমেলো করে দিয়েছে। আর এগুলো এগুলো এত ঘিন ঘিন করে গাটা, মানে কি বলবো তোমাদেরকে, যতই ঝাঁটাচ্ছি ওগুলো যাচ্ছে না, তার জন্য এই খাড়া ঝাঁটাটা এনেছি। আর এগুলো পুরো সেই বসে বসে যাচ্ছে। আর এগুলো দেখে আমি একটুকুনও থাকতে পারি না, তাই পরিষ্কার আমাকে করতে হয়। আর আমারই এই সকলে বেশি অরুচি ঘৃণা লাগে। যে যেটা আসলে চায় না তার জীবনে সেটাই বারবার চলে আসে, আর যে যেটা পছন্দ করে না সেটাই হয়ে থাকে। একদিক থেকে বর্ষাকাল যেমন ভালো, আমার তো বর্ষাকাল একটুকুনও ভালো লাগে না ওই জন্য। দেখো কত পোকা জড়ো করেছি, দেখতে পাচ্ছ তোমরা? সারাটা সকাল আমার একটা অযাত্রাতেই কেটে গেল বলা চলে। এতভাবে পরিষ্কার করছি তবু পোকার আর শেষ নেই। আর তার সাথে এরকম একটা বাজে ওয়েদার হয়েছে, ঝিরিক ঝিরিক জল হচ্ছে আর একটা জামা কাপড় পর্যন্ত শুকোচ্ছে না। কাল বিকেল 3টে থেকে জল শুরু হয়েছে আমাদের এখানে, আর এখনও পর্যন্ত আমাদের এখানে জল কমছেই না। তো তোমরা বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে এই বর্ষাকালটা কার কার মানে এরকম পোকাতে বিরক্ত লাগে, মানে কে কে এরকম আমার মতো প্রবলেমটা তাদেরকে ফেস করতে হয়, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আমি প্রথমে ভাবলাম একবার ভিডিওটা বানাবো না, তো ভাবলাম যে না, এই যে একটা সত্যি একটা সবারই এই জিনিসটাকে মানে অস্বস্তি লাগে, সেটাকে তোমাদেরকে একবার সত্যি এই যে বর্ষাকাল এলে এই পোকাগুলো এতভাবে উত্তপ্ত করে, এগুলো তোমাদের সাথে একটু শেয়ার করি। আর এইভাবেই আমাদের মানে বিরক্ত লাগে, এই বিরক্তটা মানে মুখে বলে বোঝানো যাচ্ছে না। এগুলো হাত দিতে মানে এত অস্বস্তি হচ্ছিলো, তো কী করব, ফেলতে তো হবেই, এগুলো তো আর ঘরে রেখে দেওয়া চলবে না। কতগুলো হয়েছে দেখো।
দেখো এখনও একটা দুটো পোকা তাদের মানে ডানাগুলো পড়ে গেছে, তবু উড়ে বেড়াচ্ছে তারা। তো যাই হোক বন্ধুরা, আমি ঘরটা পরিষ্কার করে নিই। এইমাত্র সমস্ত ঘর একেবারে মুছে নিয়েছি ভালো করে। এখনও পোকা একটা দুটো রয়ে যেতে পারে, সেটা গ্যারান্টি নেই। তো আমি যতটুকু পেরেছি ততটুকুর মধ্যে পরিষ্কার করে নিয়েছি একেবারে সমস্ত কিছু। কিন্তু প্রবলেম হচ্ছে এখনও জল পড়ছে, আমার জামা কাপড়গুলো একেবারে ভিজে গেল এগুলো পরিষ্কার করতে করতে। আসলে এই বর্ষাকালে এই জামা কাপড় শুকোনো আর এই মুছলে পরে সেটা যতই পাখা চালায় সেটাও শুকোচ্ছে না, মানে একেবারে বিচ্ছিরি ওয়েদার, বিচ্ছিরি। আর রাত হলে একটু রাত হতে না হতে পোকা, আর এরকম ওয়েদার, মানে কি যে বিরক্ত, আমাদের কোনো কিছুই সহ্য হবে না, না গরম না বর্ষা না শরৎ না হেমন্ত না শীত, কিচ্ছু সহ্য হবে না।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি আর বড় করছি না, এগুলো ঘেটে আমি পুরো ক্লান্ত, তাই স্নানটা করে নিই। আর তার সাথে সাথে আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা।